আমাদেরকে জানিয়ে দিয়েছে। তো আল্লাহ তাআলা বলতেছে ওয়া'বুদুল্লাহ, তোমরা ইবাদত করবে একমাত্র কার? আল্লাহ তাআলার ইবাদত। ওয়ালা তুশরিকু বিহি, কখনোই আমি আল্লাহর সাথে কাউকে শরীক করব না। আল্লাহর সাথে কি করা যাবে না? শরীক করা যাবে না, মানে যেটাকে শিরিক গুনাহ বলি। শরীক যদি কেউ করে তাহলে তো শিরিক করলো, আর যে শিরিক করে তার ঈমান থাকে না। অংশীদারিত্ব আল্লাহর সাথে, যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করে তার ঈমান থাকে না, আর এই শিরিকি গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করেন না। আল্লাহ বলছেন সব গুনাহ ক্ষমা করে দেবো, কিন্তু শিরিকের গুনাহ কখনো ক্ষমা করবো না। এখন এই শিরিক কিছু কাজের কাজের দ্বারা, কিছু কাজকর্মের দ্বারা শিরিক হয়ে যায়। কিছু কুফর আছে, কুফর এমন পর্যায়ে পৌঁছে যে কুফরটা শিরিকের পর্যায়ে চলে যায়। যেমন আল্লাহ তাআলা যে সমস্ত বস্তুকে হালাল করছেন, যদি কেউ এই বস্তুগুলাকে হারাম বলে যে না আমি আল্লাহর বিধান মানি না, এগুলা হারাম, তাহলে এটা শিরিকের পর্যায়ে। সে আল্লাহর সাথে শুধু শিরিক হই না, বরং আল্লাহর বিধান পাল্টায় দিছে, যুদ্ধ ঘোষণা আল্লাহ তাআলার সাথে। আল্লাহ যেগুলাকে হারাম বলছে এগুলা যদি কেউ বলে না হালাল, তাহলে সে আল্লাহর সাথে শিরিক করছে, সে আল্লাহ থেকে বড়ত্ব দাবি করছে, তার ঈমান আর থাকে না। আল্লাহর বিধান পাল্টানো যাবে না। যেমন মদ খাওয়া, এটা হালাল না হারাম? আমরা সবাই জানি মদ খাওয়া হারাম। কেমনে জানলাম? কোরআনের মাধ্যমে জানছি। আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে আমাদেরকে জানিয়েছে যে মদ খাওয়া হারাম, একবারে হারাম, সকলের জন্য মদ খাওয়া হারাম। এখন কেউ যদি মদ খাওয়াকে বৈধ করে দেয় যে মদ এটা বৈধ, এটা হালাল, খাইতে পারবে, তাহলে সে আল্লাহর বিধানকে পাল্টায় দিল না? যে আল্লাহর বিধানকে পাল্টায় তার ঈমান থাকে? ঈমান থাকে না। তাহলে আমাদের বাংলাদেশে মদের লাইসেন্স দেওয়া হয়, যেগুলা মদের কারখানা আছে এগুলা লাইসেন্স প্রাপ্ত। লাইসেন্স কে দেয়? সরকারে দেয়। সরকারে মদকে হালাল করছে। আল্লাহ বলছে মদ হারাম, সরকারে কয় মদ হালাল। তাহলে এই সরকারে আল্লাহর সাথে বিরোধিতা করলো না, আল্লাহর আইনের সাথে? তাহলে এই সরকারের ঈমান আছে না গেছে? গেছে। এই কাফের আর মুশরিক সরকার নিয়ে আমরা স্বপ্ন দেখি। আমাদের দেশ চালায় সরকার যে মুশরিক আর কাফের সরকার, আল্লাহর বিধানকে পাল্টা দেয়। আল্লাহ মদ খাওয়া হারাম, হ্যাঁ লাইসেন্স দিয়ে দিছে। জিনা করা, পরকিয়া করা, এগুলা হালাল না হারাম? হারাম। বাংলাদেশে পতিতালয় আছে না নাই? এগুলা লাইসেন্স প্রাপ্ত, লাইসেন্স প্রাপ্ত পতিতালয় বাংলাদেশে চলতেছে। মানে সরকারের লাইসেন্স করে দিছে যে জিনা করো, কোনো সমস্যা নাই। আল্লাহ বলছে হারাম, সরকারে কয় হালাল। তাহলে সরকারের ঈমান আছে না গেছে? গেছে। এই সরকারের পিছে পিছে ঘুরি, আঞ্চল আসলের তলে ঘুরি আমরা এই সরকারের পিছে পিছে। যাই হোক, আল্লাহ তাআলা এগুলোকে পতন করে দিছে। যদি আরো কোনো এরকম সরকার আসতে চায় যারা আল্লাহর বিধানকে পাল্টায়, আল্লাহ যেন আশা রাখে তাদেরকে পঙ্গু লুলা কইরা একবারে দেশ থেকে বিতাড়িত করে দেয়। ন্যাংরা মশা দিয়া ফেরা নমরুদ যেভাবে মারছিল আর ফেরাউনে যেভাবে পানির মধ্যে চুবাইয়া ডুবাইয়া মারছিল, এইভাবে যেন ক্ষমতায় আসার আগেই তাদেরকে চুবাইয়া ডুবাইয়া মেরে ফেলা। কারণ যে আল্লাহর বিধান পরিবর্তন করে ফেলে, শুধু লঙ্ঘন করে না, পরিবর্তন করে। এরকম সরকার যদি বাংলাদেশে থাকে তাহলে বাংলাদেশের আপনি সুখ শান্তি আর আপনার রাসূলের আদর্শ ধরবেন কিভাবে, আপনি আপনার টার্গেটে পৌঁছবেন কিভাবে, শান্তি আসবে কিভাবে? মূল গোড়াতেই সমস্যা। তাহলে আল্লাহ তাআলা বলছে ওয়ালা তুশরিকু, তোমরা কখনো আল্লাহর সাথে আমার সাথে অংশীদারিত্ব করবা না, শিরিক করবা না। শাইআ, কোনো বস্তুকে, কোনো বস্তুকে তোমরা আমি আল্লাহর সাথে অংশীদারিত্ব করবা না, আমি আল্লাহর সমতুল্য মনে করবা না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নম্বরে কি করবা? তিন নাম্বার, এক নম্বর বলছে তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াবুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করো। দুই নম্বর ওয়ালা তুশরিকু বিহি শাইআ, কোনো বস্তুকেই আমি আল্লাহর সাথে শরীক করবা না। তিন নাম্বার ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার প্রতি সৎ ব্যবহার করো, ইহসান করো, দয়া করো, ভালোবাসা দেখাও, নম্র ভদ্র ব্যবহার করো, মিষ্টি সুরে কথা বলো, সেবা শুশ্রূষা করো পিতামাতাকে। সন্তানের প্রতি আদেশ এই বাপ মা, আল্লাহর আদেশ সন্তানের প্রতি। তারপরে পাঁচ নাম্বার ওয়াবিজিল কুরবা, তোমাদের আত্মীয় স্বজন যারা আছে আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার। আমাদের আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার আছে? সকল আত্মীয় স্বজনের সাথে আমাদের ভালো ব্যবহার আছে? নাই। শুধু অর্থ আর স্বার্থের কারণে আমাদের আত্মীয় স্বজনগুলোর সাথে আমাদের ভালো ব্যবহার নাই, আত্মীয় স্বজনগুলোকে দূরে ঠেলে দিছে। এরপর আল্লাহ তাআলা বলে ওয়াল ইয়াতামা, পিতৃহীন যারা এতিম, এতিমদের প্রতি সৎ ব্যবহার করো, দয়া দেখাও, ভালোবাসা দেখাও। আর আমরা কি করি? এতিমের মাল কিভাবে আত্মসাৎ করা যায়। এতিমে অনেক বড় লোক, টাকা পয়সা আছে, কিন্তু তার বাবা নাই, তার ভাইও নাই, এখন তার তো আগে পিছে কেউ নাই, এখন তার সম্পদ কিভাবে আমি আত্মসাৎ করতে পারি, কিভাবে আমার নামে নিয়ে নিয়ে যেতে পারি, এই ধান্দায় আমরা করি। আল্লাহ বলছে কি, আমরা করি কি, এগুলা করা যাবে না। বললে তামা, এতিমের প্রতি, পিতৃহীন সন্তানের প্রতি সৎ ব্যবহার, ভালো ব্যবহার দেখাতে হবে, তার মাল আমানত হিসাবে আপনার দেখশন করতে হবে। এরপর আল্লাহ বলেন ওয়াল মাসাকিন, মিসকিন যারা, হ্যাঁ যারা দুর্বল, মানে দুর্বল অর্থের দিক দিয়ে দুর্বল আর কি, গরিব মিসকিন, এদের প্রতি কি করা, সৎ ব্যবহার করা। মানে সৎ ব্যবহার করা মানে তাদের প্রয়োজনীয় জিনিসগুলা যদি আপনার দেওয়ার মতো যোগ্যতা থাকে, আপনার শুধু যদি সেই অর্থ থাকে তাহলে তাদেরকে দেওয়া, তাদের যা প্রয়োজন আপনার যদি অর্থ সম্পদ থাকে তাদের সহযোগিতা করা, তাদের সাথে ভালো ব্যবহার করা। এরপরে ওয়াল জারিজিল কুরবা, দূরবর্তী আত্মীয়, দূরবর্তী আত্মীয় আছে না, একটা নিকটের আত্মীয় আর একটা দূরবর্তী আত্মীয়। এই দূরবর্তী দূরবর্তী আত্মীয় যদি অভাবগ্রস্ত হয় তাহলে তাদের হেল্প করা, তাদের সাথে ভালো ব্যবহার করা, হ্যাঁ তাদেরকে সহযোগিতা করা। এরপরে ওয়াল জারিজি, ওয়াল জারিজি ওয়াল জারিজিল জুনুবি, ওয়াল জারিজিল জুনুবি মানে দূরবর্তী আত্মীয়ের সাথে সদ্ব্যবহার করা। ওর পরে হলো ওয়াস-সাহিবি বিল জামবি, ওয়াস-সাহিবি বিল জামবি হলো পথচারী, মানে আপনার অল্প সময়ের সাথী, যার সাথে আপনি অল্প সময় কাটাইবেন, অল্প সময়ের সঙ্গী, সফর সঙ্গী। আপনি এইখান থেকে কাপাসিয়া যাইবেন অটো দিয়া, আপনার বিশ মিনিটের সঙ্গী একজন অটোতে উঠছে, তার সাথেও আল্লাহ তাআলা দেখেন তারও ছাড় দেয় নাই, তার সাথেও সদ্ব্যবহার করা, মানে পথচারী সঙ্গী, অল্প সময়ের সঙ্গী যে, তার সাথে তুমি সদ্ব্যবহার করো। সিএনজিতে উঠছি, মানে অনেক সময় দেখা যায় আগে একজন সিএনজিতে উঠছে, ওইটা বৈশা রইছে, পরে যে আর একজনে উঠে, হ্যাঁ মানে এরকম মনে হয় যে আগে যেটা বইছে এমন হয় তিনশো টাকা ভাড়া বয়ে গেছে, আর পরে যে উঠছে তারে মনে হয় মাগনা নিতেছে, সাইডে একটু জায়গা দেয় না। আমার সাথে এমন হয়, আমি তো হুজুর মানুষের ব্যবসা দেখাইতে পারি না, অহংকার তো দেখাইতে পারি না। যখন সিএনজিতে উঠি উঠে দেখি যে একজন বা দুইজন বসে রয়েছে আগে থাকতে, তখন জায়গায় দিতেছে না আমার, মনে হয় যে হ্যাঁ দিছে তিনশো টিয়া আর আমি মনে হয় বিশ টিয়াতে দিতেছি, তো সমান সমান ভাড়া, সে আমার জায়গায় দিতে চাই না। এইবারে বেটার মতো দুই টেন ছড়াইয়া মোবাইল চাপে বসে বসে আমরা মনে হয় পয়েন্টই বাড়া বাড়া ছাড়া দিতেছি। এগুলো আল্লাহ নিষেধ করছে। ওয়া সাহিবি বিল জামবি, পথচারীর সাথে অল্প সময়ের সঙ্গীর সাথেও সদ্ব্যবহার করো, খারাপ ব্যবহার করো না। একজনে বসে রয়েছে, সে বিড়ি সিগারেট খায় না, আর একজনে ধূপসে বিড়ি সিগারেট টানতেছে। এই এই অনুভূতি কে দিছে? তোমার বিড়ি সিগারেট টানার জন্য ওই লোকের কষ্ট হইতেছে। যেমন আমারই বিড়ির ধোঁয়া আসলে আমার বমি চলে আসে, পেট ফুলে আসে, আমি নাকে মুখে ধরে রাখি, মাস্ক লাগাই থাকি, এটা আমার সহ্য হয় না। কেউ বিড়ি না খাইলে পায়খানা ক্লিয়ার হয় না, আর আমার আমার বিড়ি গন্ধ শুনলে না কি বমি আসে, চলে বমি চলে আসে। এটা যার যার ব্যাপার। তো এই পথচারী সঙ্গী, যে সঙ্গী দেখতে হবে সঙ্গী কি তার মানে কি কি চায়, ওই সঙ্গীর সাথে।